যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হেরে বাকরুদ্ধ হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহে। ম্যাচ শেষে ড্রেসিং রুমের সামনে হতবাক হয়ে বসে থাকেন। সঙ্গে ছিলেন ব্যাটিং কোচ ডেভিড হেম্প ও কম্পিউটার অ্যানালিস্ট মহসিন শেখ। মন খারাপের মধ্যেও ভক্তদের সঙ্গে ছবি তুলেছেন সৌম্য শান্তরা। তবে ভক্তদের আবদারে সাড়া দেননি সাকিব আল হাসান। হতাশ হয়ে স্টেডিয়াম ছাড়েন বাংলাদেশ দলের ক্রিকেটাররা। আবারও ব্যর্থ বাংলাদেশ দলের ব্যাটিং, যুক্তরাষ্ট্রের কাছে আরও একটা হার। একদিনের ব্যবধানে 3 ম্যাচ সিরিজের প্রথম দুটি T20 হেরে বাংলাদেশ দল যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হেরে বসেছে। টানা দুই হারে T20 ক্রিকেটে প্রথম দল হিসেবে 100তম হারের রেকর্ডে নাম লিখিয়েছে টাইগাররা। এমন হার মেনে নিতে পারেননি টাইগার হেড কোচ চান্ডিকাও। ম্যাচ শেষে প্রায় ঘণ্টাখানেক বসেছিলেন ড্রেসিং রুমের সামনে। ব্যাটিং কোচ ও কম্পিউটার অ্যানালিস্টকে নিয়ে মিটিং করেন, হয়তো ব্যাটারদের সমস্যা খোঁজার চেষ্টা করছেন। মাঠ থেকে ড্রেসিং রুমে ফিরছিলেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। তখন কিছু ভক্ত তাকে ডাক দেন। তাদের ডাকে সাড়া দিয়ে কাছে গিয়ে সবার সঙ্গে ছবি তোলেন। ছবি তোলা শেষে আবার ফিরে যান ড্রেসিং রুমে। এদিন প্রথম বলে আউট হন সৌম্য সরকার। ম্যাচে গোল্ডেন ডাক মারলেও ভক্তদের কাছে তার আবেদন কমেনি। যখন টিম বাসে ওঠার পথ ধরেন তখন তার পিছনে এক ভক্ত, তার সঙ্গে ছবি তোলেন। সৌম্যর মতো লিটনও বাংলাদেশি দর্শকদের ছবি তোলার আবদার মিটিয়েছেন। হয়তো অনেক দূর দূরান্ত থেকে বাংলাদেশের জয় দেখার জন্য এসেছেন, তবে জয় তো দেখতে পারেননি, ক্রিকেটারদের সঙ্গে ছবি তোলাটাই তাদের অর্জন। শরীফুল ইসলাম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদদের চোখে মুখে ছিল হতাশা, মন খারাপ করে মাঠ ছাড়েন। ফিনিশার রিয়াদ ম্যাচটা ফিনিশ করতে পারেননি, তাই হয়তো তার আফসোসটা একটু বেশি। বল হাতে দারুণ পারফরমেন্স করলেও ব্যাট হাতে ম্যাচটা জিতিয়ে হিরো হতে পারেননি Rishad Hossain. Captain Shanto, vice captain Taskin Ahmed কথা বলতে বলতে টিম বাসের দিকে যান। দুই অধিনায়ক মিলে হয়তো সলা পরামর্শই করছেন। প্রেস কনফারেন্স শেষে সবার শেষে মাঠ থেকে বের হন সাকিব আল হাসান। এক হাতে জার্সি, অন্য হাত দিয়ে শ্যাডো করতে করতে বের হন তিনি। মাঠের বাইরে বাংলাদেশি দর্শকরা ছবি তোলার আবদার করলেও তাদের অনুরোধ রাখেননি তিনি। অবশ্য এমন অবস্থায় ছবি তোলার মতো মুড না থাকারই কথা। ব্যাটিং ব্যর্থতা বাংলাদেশের প্রথম ম্যাচের হারের কারণ, একই কারণে দ্বিতীয় ম্যাচটাও হারে। ব্যর্থতার বৃত্ত থেকে বের হতে হলে কি করণীয় তা জানতে চাইলে ম্যাচ শেষে শান্ত বলেন, এটা আসলে দক্ষতার ব্যাপার নয়, আমাদের মানসিকতা বদলাতে হবে। আশা করছি প্রথম দুই ম্যাচের চেয়ে ভালো কিছু পরের ম্যাচে দেখাতে পারবো। আধুনিক T20 cricket খেলার জন্য বাংলাদেশ মানসিকভাবে এখনও প্রস্তুত নন, এমনটাই স্বীকার করেছেন ক্যাপ্টেন শান্ত। আশা করছি বাংলাদেশ এই দুই ম্যাচ থেকে শিক্ষা নিয়ে পরবর্তী ম্যাচগুলোতে ঘুরে দাঁড়াবে এবং বিশ্বকাপে চমক উপহার দেবে, এমনটাই প্রত্যাশা টাইগার ভক্তদের। সাইনার মান, BDCricTime.
আজকে যে আসলে নিরাপত্তা করেছেন, কষ্টে পড়েছেন, খুব পরিষ্কার হচ্ছে।
ওয়ার্ল্ড কাপের জন্য বেস্ট অফ লাক।
শেষে।